শশধরবাবুর বাড়িতে ভাড়াটে হয়ে ওদের দুই বোনের আশা। বড় বোনের বোধহয় বিয়ের পাট চুকেছে, অন্তত দেখে তো তাই মনে হয়। পাড়ায় যত গন্ডগোল ওই ছোট বোনকে নিয়ে। পাড়ার ছেলেরা জানতে পেরেছে ওর নাম মধুরা। হ্যাঁ, মধুরাই বটে। কি মধুর সুর মেয়েটার গলায়। খেলাঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে।
খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাঁধতে
অমন গান শুনলে সত্যি আনমনা হতে ইচ্ছে করে। পাড়ায় শোভন, অনিমেষ, শ্যামলাল, ইন্দ্রজিৎ সবারই আজ এক লক্ষ্য, মধুরাকে প্রেমের প্রস্তাব। কেউ বলে শাহজাহানের মতো তাজমহল বানিয়ে দেবে, তো কেউ বলে মার্সিডিস চড়াবে। এ যেন এক অলিখিত প্রতিযোগিতা। মধুরার দিদি একদিন সুবলদার চায়ের দোকানে এসে হাজির। গোবেচারা আমাকে দেখে জিজ্ঞাসা করলেন, এখানে শোভন, অনিমেষ, শ্যামলাল, ইন্দ্রজিৎ এরা কারা? আমাকে তোতলাতে দেখে সুবলদা বলে ওঠে, এ পাড়ারই সব ভালো ছেলের দল। ভালো? বিস্ফারিত চোখ মধুরার দিদির। সুবলদার হাতের কেটলিতে ঝাঁকুনি পড়ে। সেবার পাড়ায় অনুষ্ঠান, পাড়ার সব কাকুরা রবি ঠাকুরের শ্যামা করার জন্য উঠে পড়ে লাগলেন। কাকুদের প্রস্তাবে সায় মিলল মধুরার গানের। অতএব শ্যামা মধুরা। বজ্রসেন কে হবে এই নিয়ে পাড়ায় রীতিমতো হুড়োহুড়ি। আদ্দামরা শশীতল বাবু ধর্মের ষাঁড়ের মতো বাছুরের দলে এসে যোগ দিলেন।
উনিও নাকি চেষ্টা করলে বজ্রসেনের গান গাইতে পারেন। সে যাত্রা একটু একটু গান জানার ফলে পাড়ার তিরিশ জনের বাধা টপকে বজ্রসেন হওয়ার অসম লড়াইয়ে আমার জিত হলো। সুবলদা চায়ের দোকানে ইদানিং আর যেতে পারি না। বলা ভালো, শ্যামা রিহার্সাল আমাকে অনেক বেশি টানে। কি মুশকিল, পাড়ার ছেলেগুলি আমাকে যেন বিষ নজরে দেখা শুরু করেছে। ভাবখানে এই, আমি যেন ওদের বাড়াবাতে ছাই দিয়েছি। থাক সে কথা। মধুরা শ্যামার গানে যতটা সাবলীল, আমি বজ্রসেনের গানে ততটা নই। প্রেমেরও জোয়ারে ভাসাবে দোহারে, গাইব কি? মধুরার দিকে হাঁ করে তাকিয়ে আছি। মনে মনে বললাম, কে তোমাকে নীল শাড়ি পরে যমুনায় আসতে বলেছিল বলতো? পরিচালক দিগম্বরদা খেঁকিয়ে উঠলেন, মন দিয়ে গান গাও। সেদিন রিহার্সাল শেষে বাড়ি ফেরার পথে আড়ষ্ট আমাকে দেখে মধুরা বললে, সিরিয়াসলি গানটা গাইতে পারো না? গলাটা তো বেশ আকর্ষণীয়। প্রশংসা করলে নাকি ধমক দিলে বুঝতে পারলাম না। ডাবল ক্যারি করতে পারো? আমার লড়ঝড়ে সাইকেলের পেছনে মধুরাকে বসিয়ে দিলেম পাড়ি। মধুরা শক্ত করে ধরে আছে আমাকে। এই প্রথম নারী দেহের স্পর্শ অনুভব করলাম। প্রবল শৈত্য প্রবাহকেও যাহার মানায়। মাঠের আলের ধারে ব্যালেন্স না রাখতে পেরে দুজনেই গেলেম পড়ে। কেমন একটা পৌরুষত্ব তখন আমায় পেয়ে বসেছে। এক মুহূর্তে মধুরার ভারী শরীরটা তুলে ধরে বসিয়ে দিলাম সাইকেলের পেছনে। মধুরা খিল খিল করে হাসছে। এ হাসি দেখার জন্যে যে কোনো প্রতিকূলতার সম্মুখীন হওয়া যায়। হাওয়ায় খবর এলো বজ্রসেন ঝোলাচ্ছে, অতএব অন্য পাড়া থেকে বজ্রসেন ভাড়া করে আনো। মধুরা নানান বাহানা দেখিয়ে শ্যামা থেকে অব্যাহতি চায়। আমি তো অবাক। দিগম্বরদা তো এই মারেন কি সেই মারেন আমাকে। হতচ্ছাড়া বেসুরো আকর্ষণীয় কণ্ঠস্বর কাজে লাগাতে পারে না। পরের দিন সে আমার মহড়ায় মধুরা অনুপস্থিত। সবাই তলব করলে আমাকে, তুই নিশ্চয়ই জানিস। আমি কিছুই জানি না, লড়ছড়ে সাইকেলে করে আসি আর যাই, এর মধ্যে আমার কথা বলার অবকাশ কোথায়? নিরুপায় হয়ে পরের দিন ছুটলাম মধুরার বাড়ি। আপনি আসেননি কেন? সবাই আমাকে দুষছে। তুমি কোন হরিদাস পাল হে?
কান্না ভেজা গলায় ভেতরের ঘর থেকে মধুরা বলে উঠলে, পায়ে চপ্পল, আধময়লা জামা, বেলবর্ষ আর অযত্নের কোঁকড়ানো চুলে আমাকে কেমন নন্দনের রাস্তার বেহিসাবি আঁতেলগুলোর মতো লাগছে। মুখের ছোট্ট ছোট্ট গোঁফ দাড়িও অবিন্যস্ত। এবারে ভেতরের ঘর থেকে বেরিয়ে এলো মধুরা। আমার হাত দুটো চেপে ধরে বললে, বলো বলো, তুমি গাইবে বজ্রসেনের গানগুলি? কি মুশকিল, আমি তো গাইতেই চাই, দিগম্বরটা বাদ দিলে আমি কি করব? প্রতিবাদ করবে ক্যাবলা, আনস্মার্ট, এপারে তোমার মতো আনস্মার্ট কেউ না। মধুরা, মধুরা, আমি আমি সাইকেলে চাবি দিয়ে আসিনি। আমার আমার ভাঙাচোরা সাইকেল, আমার আমার তাড়া আছে। ছাড়ো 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 মধুরা, কি কি হচ্ছে, কি হচ্ছে মধুরা? কে কার কথা শুনে আমার হাত দুটোকে আরো শক্ত করে ধরে মধুরা বলে উঠলে, তুমি না গাইলে আমার গাও শ্যামা প্রথম থেকেই বিরহ যন্ত্রণায় কাতর হবে, তা শুনতে তোমার ভালো লাগবে। মুহূর্তে মনে পড়ে গেল পাড়ার শোভন, অনিমেষ, শ্যামলাল, ইন্দ্রজিতের কথা। আমার তুলনায় যারা এগিয়ে সব বিষয়, টাকা পয়সা, সৌন্দর্য, প্রতিপত্তি, জানি না জানি না এটা এটা প্রেম কিনা। মেয়েরা বোধহয় এমনই হয়, মাঝে মাঝে সারল্য গ্রাস করে তাদের। আসলে প্রকৃতির সর্বোত্তম সৃষ্টি তো নারী, সেখানে সারল্য না থেকে পারে? শ্যামা মঞ্চস্থ হলো। আমি মধুরার অনুরোধ ফেলতে পারিনি, বজ্রসেনের গান গেয়েছি। ফাংশনে গানের শেষে শোভন, অনিমেষ, শ্যামলাল, ইন্দ্রজিৎ সবাই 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 আমাকে জড়িয়ে ধরেছে। বলতে ভুলে গেছি, মধুরার বকা খেয়ে আমি একটু ওভার স্মার্টই হয়েছি ইদানিং। আমার এই স্মার্টনেসটা মামা বাড়ির ভালো লাগেনি। দিদিমার বারণ থাকা সত্ত্বেও সবাই মিলে আমায় পাঠিয়ে দিলে কলকাতায়। সেই থেকে মধুরা আমার স্মৃতিতে সযত্নে তুলে রাখা এক অমলিন ছবি। মাঝে মাঝে ঝাড়পোছ করি। আজও আজও তেমনই একটা দিন।